জয়গুরু, প্রণাম। আজ কুড়িতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুর বললেন, যাই কিছু করো না কেন, দেশে যদি কমন আইডিয়াল অর্থাৎ সমান আদর্শ না থাকে তাহলে কিছু হয়ে ওঠা কঠিন। ভারতবর্ষ দরিদ্র, দেখা যাক ভারতবর্ষকে বড় লোক করা যায় কিনা। আমার বুদ্ধিশুদ্ধি নেই, লেখাপড়াও জানি নে, তবুও তোমাদের যা দিয়ে গেলাম সেটা কিন্তু ফার্স্ট হ্যান্ড নলেজ, প্রত্যক্ষ জ্ঞান। আর একটা কথা, বর্ণাশ্রমটা যদি ঠিক থাকে তাহলে এখনো ফেরার সম্ভাবনা আছে। ওই দাঁড়া ভেঙে গেলে যা তো তখন যাবে। ইতিমধ্যে জবলপুর থেকে যতীন্দ্রনাথ সাহাদা নামে এক দাদা এসে প্রণাম করে বসলেন। কথায় কথায় আলোচনা উঠল। যতীনদা বললেন, চাকরির মধ্যে নানা রকম প্রতারণার ব্যাপার চলছে, কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রতারণা তো চারিদিকেই হচ্ছে, তার মধ্যে তুমি যদি এমন একটা শক্ত ভূমি হয়ে উঠতে পারো যাতে সকলে তোমাকে ভালোবাসে, তাহলে তো হয়। তুমি নিয়ন্ত্রিত হয়ে ওঠো, তাহলে প্রত্যেকেরই একটা দরদি অন্তর হবে তোমার উপরে। যতীনদা বললেন, এখন তো প্রত্যেকেই স্ব স্ব স্বার্থ নিয়ে ব্যস্ত, অয়েলিং বা তৈল প্রদান না করলে আর টিকে থাকবার উপায় নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, অয়েলিং বা তৈল প্রদান মানে মানুষের সাথে এমন আচরণ করা যাতে মানুষ তোমার প্রতি খুশি হয়ে ওঠে। সবাইকে স্নেহ করা চাই, স্নেহ কথার মধ্যেও ওই অয়েল অর্থাৎ তেল আছে। এমন করতে হয় যাতে তোমার পরিবেশের সর্বনিকৃষ্ট জীব থেকে সর্বোৎকৃষ্ট প্রাণী পর্যন্ত সকলেই খুশি হয়। এই রকম চলার ভিতর দিয়ে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। এতে যা হয় শাসনে তা হয় না। শাসন হচ্ছে দণ্ড, একটা আপাত সংশোধক। ধরো তোমার কাছে একটা কুলি আসলো, তাকে বললে, এই মধু, সকালে চা খেয়েছিস? এর ভিতর দিয়ে সে অনেকখানি উদ্দীপ্ত হয়ে ওঠে। হয়তো তার কাপড়ের খানিকটা ছিঁড়ে গেছে, তুমি তাকে একখানা কাপড় দিলে। সে ভাবলো, ওরে বাবা, বাবু তো সোজা না, কি রকম বাবু, মানুষ বেশি চায় না, কিন্তু সে যেটুকু পাবে তার হৃদ্য হওয়া চাই। কুলিরা হয়তো টাকা রোজগার করে কম, কিন্তু তথাকথিত ভদ্রলোকের চাইতে কুলিদের মধ্যেই লাভিং হার্ট অর্থাৎ দরদি অন্তর পাওয়া যায় বেশি। মানুষের সেবা করেই তারা পয়সা উপার্জন করে। সেবার অনুগ্রহ তুমিও খাও, আমিও খাই, রাজাও খাই, মানে রাষ্ট্রও খায়। কিন্তু তার মধ্যে মানুষকে যে যত সেবা দেয় সে তত বড় প্রসাদ ভোগ হয়। এই প্রসাদের মতো সন্দীপনী আর কিছুই নেই।
যতীনদা বললেন, আচ্ছা, কোনো জায়গায় একটা অন্যায় দেখলাম, তখন সেই অন্যায়টা যেভাবে পারি নিরোধ করব তো? শ্রী ঠাকুর বললেন, অন্যায়কে নিরোধ করতে গেলেও তার নীতি আছে। যে যত বিরোধ না করে নিরোধ করে তার নিরোধ তত মিষ্টি হয়, আর যে যত বিরোধ করে তার নিরোধ তত ঝাল। এই বুঝে যা করা দরকার তা করতে হবে, আবার করতে করতেই বোধও বেড়ে যাবে। এরপরে শ্রী শ্রী ঠাকুর ছোট্ট একটি বাণী দিলেন, দুর্ধর্ষ হও কিন্তু তার দুর্দান্ত দক্ষতায়। বাণীটির প্রকৃত তাৎপর্য জিজ্ঞাসা করা হলো। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওর মানে হলো তুমি দক্ষতা নিয়ে দুর্ধর্ষ হও। দক্ষতাবিহীন দুর্ধর্ষ হতে গেলে মানুষের উপর অত্যাচারী হয়ে উঠবে। বিকালে শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমে আছেন। বেনারস থেকে একটি দাদা এসেছেন, উনি উত্তরপ্রদেশের অধিবাসী। শ্রী শ্রী ঠাকুরের কাছে কিছু কথা বলতে চান। চন্দ্রেশ্বর শর্মাদা ওরহে প্রশ্ন করলেন, একবার দীক্ষা হলে কি আবার দীক্ষা নেওয়া যায়? শ্রী শ্রী ঠাকুর বললেন, সদ্গুরু করাই লাগে। চন্দ্রেশ্বর দা, সদ্গুরু কাকে বলে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আচার্য, অনুভূতিপ্রাপ্ত ব্যক্তিত্ব। এক গুরু করাই তো নিয়মই আছে, কিন্তু কালচার বা অনুশীলনকে বাড়াবার জন্যই সদ্গুরুর দরকার। বেনারস থেকে এক স্কুলের হেডমাস্টার মশাই এসেছেন। তিনি বলছিলেন তাদের স্কুলের বেসিক ট্রেনিংয়ে শিক্ষা দেওয়া হয়। তা শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, বেসিক ট্রেনিং মানেই তাই যে ট্রেনিং আমার সত্তাকে বাঁচিয়ে রাখে। প্রাচীনের সূত্রে যদি নবীনের উদ্গতি না হয় তবে বিকামিং বা বর্ধন হয় না। প্রাচীনকে কেটে বাদ দেওয়া হলে পরে শিক্ষা হয় না। বাপ মার অস্তিত্ব যদি না থাকে তবে সন্তানের কোনো অস্তিত্ব থাকে না। যেমন প্রদীপের থেকেই প্রদীপ জ্বলে, তেমনি বাপ মা থেকেই ছেলে মেয়ে হয়। দুনিয়ার তিনিই প্রদীপ, যার থেকে আমাদের চৈতন্য প্রজ্বলিত হয়। সেই জন্য বলে ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, আর ব্রহ্মই পরম প্রদীপ। ওই প্রদীপত্ব যার ভিতর মূর্ত হয়ে ওঠে তিনি তিনি পুরুষোত্তম। তিনি নিজে আচরণ করে আমাদের সবকিছু দেখিয়ে ও জানিয়ে দেন, তিনি আচার্য। মহাপুরুষ হচ্ছেন ফুলফিলার the great, মহান পূরণকারী, আর পুরুষোত্তম হচ্ছেন ফুলফিলার the best, শ্রেষ্ঠ পূরণকারী। সেই জন্য অনেকে তাকে বলেন ওয়ার্ল্ড টিচার, বিশ্বের শিক্ষক। তিনি কোনো বিশেষ দেশের জন্য আসেন না, তিনি আসেন সমগ্র দুনিয়ার জন্য। সেই জন্য তাকে বলা হয় অবতার পুরুষ। প্রফেট বা প্রেরিত কথার মানেও হলো এগিয়ে যাওয়ার বার্তা যিনি দেন। তিনি বার্তিক, পরম বার্তিক। তার থেকে হলো মেসেঞ্জার, বার্তাবহ। খ্রিস্ট, শ্রী চৈতন্য ইত্যাদি বড় বড় ঈশ্বরত্বের অবতরণ যারা, সবাই কিন্তু কল্যাণের অবতরণ। শিবত্ব, সত্যম শিবম সুন্দরম, তাই বলে গড is good, ঈশ্বর মঙ্গলময়। তারা সবাই নানান ভাষায় নানান কায়দায় ওই এক কথাই বলেছেন, কেমন করে বাঁচতে ও বাড়তে হবে, সব দেশের শিয়াল এক ডাক ডাকে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।